মনে প্রশ্ন আছে কি মাধ্যমিকে কত পার্সেন্টেজ প্রয়োজন হয় সরকারি চাকরি পরীক্ষার জন্য, তাই তো?
হ্যাঁ স্যার।
আর আমাদের এই একাডেমিতে B S F, police, army, R P F বিভিন্ন সরকারি চাকরি পরীক্ষার আর কি মানে প্রস্তুতি করানো হয়, মাঠ এবং লিখিত পরীক্ষা। তোমরা আমাদের ভিডিও দেখেছো তো?
হ্যাঁ স্যার, দেখেছি।
তোমাদের বাড়ি কোন জায়গায়?
আমাদের বাড়ি সরবেড়িয়া, দক্ষিণ চব্বিশ পরগনা।
সরবে মানে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, তাই তো? আচ্ছা, তো ঘটনা হচ্ছে বলে রাখি, যেটা প্রত্যেকে মনে মনে ভাবে কি মাধ্যমিকে হয়তো নাম্বার যদি কম থাকে তাহলে হয়তো চাকরি পরীক্ষায় বসা যায় না, তাই তো?
হ্যাঁ স্যার।
আচ্ছা, তো বলে রাখি এরকম মানে কিছু সিস্টেম নেই, শুধুমাত্র যদি কেউ মাধ্যমিক পাস থাকে তাও কিন্তু চাকরি পরীক্ষা দেওয়া যায়। যা কিছু পরীক্ষা আছে শুধুমাত্র অগ্নিবীর আর্মি মানে ইন্ডিয়ান আর্মি বাদ দিয়ে, সেই জায়গাতে যাওয়ার জন্য কি লাগে জানো কি?
না স্যার।
প্রত্যেকটি বিষয়ে তেত্রিশ পার্সেন্ট করে নাম্বার, অঙ্ক মানে যা সাতটা যে তোমার সাবজেক্ট আছে সাতটা বিষয়ে কিন্তু তেত্রিশ করে থাকতে হবে, তার নিচে যদি থাকে ওই জায়গাতে তোমরা অ্যাপ্লাই করতে পারবে না। বাকি যা কিছু পরীক্ষা আছে তোমরা সমস্ত পরীক্ষাতে আবেদন করতে পারবে। রেল পুলিশ, এসএসসি জিডি মানে B S F, C R P F, Assam rifle, C R P F, I T B P, C I S F, যা কিছু আছে এ টু জেড। আর যদি তোমরা উচ্চ মাধ্যমিক পরীক্ষাতে মনে করো ফিফটি পার্সেন্টের উপরে নাম্বার তুলতে পারো, সাথে ইংলিশ ইংলিশটাতেও, তো সেখানে ওই এয়ারফোর্স, নেভি এই জায়গাতেও তোমরা অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? আর এই যে মাধ্যমিক তো হয়ে গেছে, তো আমরা তোমাদেরকে এখন ভর্তি নিব না, এটা জানো তো তুমি?
হ্যাঁ স্যার।
কিন্তু ঘটনা হচ্ছে অনেক জায়গাতে কি হয়, মানে স্টুডেন্টস এসেছে মানে তাদেরকে ভর্তি নিয়ে নিল, অনেক জায়গাতে হয়তো মানে টাকার জন্য টাকার জন্য ভর্তি নিয়ে নেবে, কিন্তু না, এই প্রতিষ্ঠানে এমন হয় না।
হ্যাঁ, অনেক জায়গা হয়।
মাধ্যমিক দেওয়ার পরে কিন্তু ভর্তির সঠিক সময় না, এদের সামনে উচ্চ মাধ্যমিক পরীক্ষা আছে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পরে কিন্তু আমরা ভর্তি নিয়ে নিচ্ছি, কারণ উচ্চ মাধ্যমিক পরীক্ষার পরে একটা সঠিক সময়। যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছে তাদের কাছে কিন্তু এই দু হাজার চব্বিশে অনেক সুযোগ, যেমন আগস্টে তোমাদের ডিসেম্বরে সরি দু হাজার চব্বিশ আগস্টে তোমাদের এসএসসি জিডি আসছে, আরপিএফ চলছে, তুমি মনে হয় এসএসসি জিডিতে পাবে, তোমার যেহেতু বয়সটা হয়ে গেছে, ঠিক আছে? এরা পাবে না কেউ, এখন দুজন, তোমাদেরকে উচ্চ মাধ্যমিক দিতে হবে, তোমাকেও দিতে হবে। আর উচ্চ মাধ্যমিকে কোনো পার্সেন্টেজের প্রয়োজন নেই, আর না কিছু মাধ্যমিকের পার্সেন্টেজ আছে। অনেকেই বারবার ধরে আমাদেরকে বলে, তবে হ্যাঁ এই যে মাধ্যমিকে কত নাম স্যার আমার এত নাম্বার আছে, আমার এত পার্সেন্টেজ নাম্বার এসেছে একটু বলুন, তো এর জন্য দয়া করে কেউ ফোন করবেন না, কারণ প্রচুর ফোন আসে। এর জন্য কিন্তু আমাদের হেল্পলাইন নাম্বার না, শুধুমাত্র আমাদের নাম্বারটা দেওয়া হয়েছে ভর্তি সংক্রান্ত বিষয়ে, কত কি টাকা লাগে কি না লাগে, তাই তো? এইচএস এর রেজাল্ট দেওয়ার পরে কিন্তু তোমরা আমাদের একাডেমিতে ভর্তি হতে পারো, আমাদের নিয়ারেস্ট প্রচুর কলেজ আছে, সেই জায়গাতে তোমরা এখানে ভর্তি হতে পারো, কলেজের সাথে সাথে আমাদের একাডেমি পড়াশোনাটাও কন্টিনিউ করতে পারো। কিন্তু ঘটনা হচ্ছে মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পরে গার্জেনদেরকেও বলছি আর তোমাদেরকেও বলছি, আপনারা কেউ আপনার ছেলে বা মেয়েকে ভর্তি করাবেন না, কারণ এইচএস এর পরে সঠিক সময়, তাই তো?
হ্যাঁ স্যার।
আর অনেক সেন্টার হয়তো বলবে কি দুটো টাকার জন্য এদের ভবিষ্যৎটা নষ্ট করে আমাদের লাভ নেই। কারণ এমনিতেও dream fouji academy র একটা নাম রেপুটেশন আছে, সেই নাম খারাপ করবো না কখনোই আমরা। আর আমরা চাইবো এদের মতন ছেলেদের, এদের ভবিষ্যৎটা এদের যেমন ব্রাইট হয়। আর আমাদের খুব ভালো লেগেছে কি এরা দেখা করতে এসেছে, তাই তো?
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
অনেক কিছু জেনে নিলে না কি
হ্যাঁ।
হ্যাঁ স্যার।
মাধ্যমিক নাম্বারটা কোনো ব্যাপার না,
না।
পাস হলেই হবে।
পাস হলেই হবে। মাধ্যমিক নাম্বার নিয়ে একটা মানুষকে বিচার করা যায় না কখনোই না, ঠিক আছে? মাধ্যমিকে শুধুমাত্র অ্যাডমিট কার্ড চেক হয় চাকরি পরীক্ষাতে গিয়ে। তুমি এবার তোমাদেরকে বেস্ট দাও। মাধ্যমিকে কি পার্সেন্ট হয়েছে এটা বড় কথা না, তোমাকে আগামী দিনে আর দু বছরের পর থেকে তোমার জীবনের লড়াই শুরু হবে, চাকরি পরীক্ষার লড়াই। কম্পিটিশনটা কয়েক কোটির সাথে হবে। এখানে তো কয়েক লক্ষ পরীক্ষা দিয়েছিলে, এবারে কয়েক কোটি ছেলে মেয়ের সাথে লড়াই হবে। কাদের সাথে হবে? যারা উচ্চ মাধ্যমিক দিয়েছে তাদের সাথে হবে, যারা এতদিন ধরে পাঁচ বছর ধরে লাইন পড়াশোনা তাদের সাথে হবে, আঠেরো বছর থেকে একদম তিরিশ বছর পর্যন্ত প্রত্যেক ছেলে মেয়েদের সাথে লড়াই করবে তোমরা। তো সেই রকম করে কম্পিটিশনটা শুরু করতে হবে। তো মাধ্যমিকে শুধুমাত্র পাস হয়েছে তো ফেল তো কেউ না তোমরা, তোমার নাম্বারটা মোটামুটি একটু ভালো আছে, আর বাকি তোমাদের নাম্বারটা কম আছে, এই নিয়ে চিন্তা করার প্রয়োজন নেই।
না না স্যার।
হয়তো বাড়ির লোক তোমাকে হয়তো বলতে পারে কি নাম্বার হয়েছে, কিচ্ছু হবে না, তোর চাকরি হবে না, বাইরে চলে যায়, অনেকে অনেক রকম বলবে, একটা কাজে ঢুকে পড়, বন্ধু বান্ধব বলবে কি এই নাম্বার নিয়ে সরকার চাকরি হয় না, বলতে পারে তো।
হ্যাঁ স্যার।
তো এই সমস্ত ভুল জিনিস।
হ্যাঁ স্যার,
মাধ্যমিকের নাম্বার যেমনই থাক না কেন সরকারি চাকরি পরীক্ষা প্রচুর আছে। বুঝতে পারছো ব্যাপারটা?
হ্যাঁ স্যার, বুঝতে পেরেছি।
হ্যাঁ স্যার।
কারোই কথা শুনবে না কিন্তু। তোমার নাম বলো।
প্রীতম বিশ্বাস।
প্রীতম বিশ্বাস। বাবা কি করেন?
বাবা মিস্ত্রি কাজ করেন এবং
কৃষিকাজ করেন। তো বাবা কি করেন?
কৃষি কাজ করেন।
তোমার তোমার নাম?
অপূর্ব মণ্ডল।
অপূর্ব মণ্ডল। তোমার নাম?
বাবাই মন্ডল, বাবা কৃষি কাজ করে।
আচ্ছা, তোমার তুমি বিশ্বাস বলেছো, মানে এসসি, এসসি সার্টিফিকেট আছে তো তোমার?
এসছি। হ্যাঁ।
আমার এসছে
তোমার এসসি মণ্ডল ভাই, এসসি।
এস।
তো ঠিক আছে, আমাদের এটাই বলার ছিল কি কখনোই মাধ্যমিক দিয়ে পর ভর্তি হওয়া প্রয়োজন না, উচিত সময় না। ভর্তির সময় কখন ভাই বলে দাও?
উচ্চ
উচ্চ মাধ্যমিক পড়ে।
উচ্চ মাধ্যমিকের পরে।
মাধ্যমিকের পরে।
এটা যে মন খারাপ করছে না তো কি ভর্তি নিলাম না?
না না স্যার, মন খারাপ।
এটা দেখো, আমি মিথ্যা কথা যদি বলে ভর্তি নিয়ে নিতাম, পরে তোমার মনে আফসোস, টাকা নষ্ট হতো, তাই না?
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
তো ঠিক আছে, আমরা এখানে ভিডিও শেষ করলাম, ধন্যবাদ।